और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদে, আমাদের পাশেই একটা ষাট সিটের বাড়িতে, হিন্দু বাড়ি, বিয়ে বিয়ে হিন্দু বাড়ি। তা বর্ষার দিনে কাজ, সবই বর্ষার দিনে, এটাও বর্ষার দিনে। তা এখন বাঁধা চলছে ভাড়া অবধি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
বাড়ির ভিতরে সেটা দেখো চুল ছকটা হয়ে গেছে, এখন ভাড়াটা বাঁধা হয়ে গেছে পুরোটা। এটা বাড়ির ভিতরে হচ্ছে একটা ষাট সিটের প্যান্ডেল। এখানে প্যান্ডেল হবে, এখানে ছোড়লা হবে, স্টেজ হবে, সব কিছু হবে এখানে। আর ওইদিকে তো আশি সিট একটা হচ্ছে, ওইটা দেখতে পাবে। ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখো ভিডিওটা একটু করলে, যেটা বাঁশের ফ্রেমটা, টেক্সচারটা পুরোটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা বাড়িটা হয়ে গেছে, এবার এখন কাপড়ের কাজ শুরু হবে পুরোটাই। আমাদের বাঁশের টেক্সচারটা বাড়িতে সব পুরো কমপ্লিট হয়ে গেছে বাঁধা। এবার তিরপলের কাজটা শুরু করব। সব মাল চলে এসেছে, তিরপলটা ছাদে তোলাচ্ছে, ছাদ থেকে স্টার্ট করবো তিরপলটা। তোমরা ভিডিওর সঙ্গে থাকো।
তো তিরপলটা পুরো খাটানো হয়ে গেছে ছাদের উপর থেকে, যাতে বৃষ্টি না পড়ে। তবে কাপড়টা মারবে, দেখো কাপড়টা পুরো মারা হয়ে গেছে, সাইডে কাপড়টাও ঝুলানো হয়ে গেছে। এটা মৌচাক একটা থ্রি ডি কাপড়, আর উপরে আছে বরফি কাপড়। তারপরে হবে ডেটো, তারপরে অনেক কিছু কাজ বাকি আছে।
ডেটও মেরে একদম এটা কাজ হয়ে গেছে। মৌচাক দেখতে পাচ্ছ, থ্রি ডি কাপড়, মৌচাক, মৌয়ের চাকে আগুন দিয়েছে, সেই সিনটা আছে মৌচাকে, পুরোটা হয়ে গেছে। দেখো ডেটো মারা, কেবল এখানে একটা ছোড়লা হবে, তাহলে হয়ে যাবে। এদিকটা ওপেন করেছি, মানে জানলা সিস্টেম। আর বোম্বাই সিলিং দেখো, পদ্মর ভিতরে বরফি, বরফিটা খুব সুন্দর লাগে দেখতে, মানে পদ্মর ভিতরে বরফি। আর এটা মৌচাক, মানে মৌমাছির মৌমাছি যে চাক হয় সেই চাকে আগুন ধরাচ্ছে। এটা হয়েছে তোমার মলের মধ্যে, মানে তোমার কি বলবো, তাজমহলের মধ্যে মনে হচ্ছে একদম। কমপ্লিট হয়ে গেছে।
আর এটা হচ্ছে বাঙালির ছাদনাতলা লাগেই জানো, ছোড়লা যেটাকে ছাদনাতলা বলা হয়, সেটা দেখো কাপড় মারা হয়ে গেল, পুরোটা কমপ্লিট হয়ে গেল। ছাদনা ছাদনাতলা তো বিয়েতে করতেই হবে। আর এটা আমি পুরোটাই দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা। এটা কমপ্লিট হয়ে গেছে, যেটা খাবার প্যান্ডেল সেটা হয়নি, এটা হচ্ছে ছাদনাতলা, এখানে ছোলা, এখানে বিয়েটা হবে, সেই জায়গাটা পুরো কমপ্লিট হয়ে গেছে একদম, কিছু কাজ বাকি নেই, কেবল লাইটে কাইটে বাকি হবে। আর এটা ছাদনাতলাটা দেখালাম, ছোলাটা কীরকম হয়েছে। আর একটু গরম আছে, আর বৃষ্টির দিন, বারে বারে বৃষ্টি আসছে, তোমরা তো বুঝতেই পারছো বর্ষার দিনে কাজ।
তো উপর থেকে ভিডিও করছি, তিরপল খাটা হয়ে গেল, নিচে মিস্ত্রি অনেক আছে, সিলিংও মারতে লেগেছে।
তা আমাকে দেখো উঠতে হচ্ছে উপরে, কি করব, মিস্ত্রিরা এত পরিস্থিতি খারাপ, মিস্ত্রিরা কাজ ঠিকঠাক করতে পারছে না, তার জন্য উপরে উঠতে হচ্ছে। আর একটু কমজোরি মিস্ত্রি আছে কিছু, তার জন্য সিজনে এবার টাইম নেই।
তো উপরে সিলিংটা মারা হয়ে গেছে, দেখো সিলিংটা এবার সাইডে কাপড় যেটা লোড সেটিং অল যেটা হবে সেটা মারবে এখন। আর বৃষ্টি আবহাওয়া চলছে এখনো। দেখো এবার ধরো ওটা কমপ্লিট হয়ে যে ডেটও মারছে, ডেটোটা হয়ে গেলে এখানকার কাজটা শেষ হয়ে যাবে। আর ওইদিকে একটা রান্নার জায়গা করতে হবে, কিচেন রুম। লাইটের গাড়িটা দেখাবো এবার তোমাদেরকে, লাইটের গাড়িটা কীরকম হয়েছে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে ডেটোটা, এখানে একটা ঝালট মেরে দিলে কমপ্লিট হয়ে যাবে। তা মিস্ত্রিরা একটু তাড়া দিচ্ছে, খিদে পেয়ে গেছে, টাইম হয়ে গেছে, একটা দেড়টা বেজে গেছে, খেতে তো হবেই, খাবারটা আগে দরকার। তারপর লাইটের গাড়িটা দেখাবো তোমাদেরকে, লাইটের গাড়িটা কীরকম হচ্ছে। চলো লাইটের গাড়ি, তা লাইটের গাড়িটা দেখো, লাইটের গাড়িটা খুব খাস না, রাস্তাতে রোডসের মালগুলো দিয়ে দিয়েছি কলকা। আর এখন নিরিবিলি ফাঁকা, কেউ নেই, কালকে যেহেতু অনুষ্ঠান। তা লাইটটা কমপ্লিট করে দিয়েছি। এবার প্যান্ডেলটা প্রবেশ করব। বাড়ির ভিতরে লাইটটা নিতে পারছি না, কারণ রাস্তাটা খুবই খারাপ, যেতে পারছি না ক্যামেরা নিয়ে, সেটা তোমরা দেখবে। আর প্যান্ডেলের ভিতরে ঢুকি দেখি টেটোটা কোন বাচ্চা ছেলে হয়তো ছিঁড়ে দিয়েছে, তা খারাপ লাগছে দেখে, ওটা মেরে দিতে হবে কালকে যেহেতু অনুষ্ঠান। আজকে লাইটের গাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ছাদে কিছু লাইট দেওয়া আছে, ছাদ থেকে ঝুলানো আছে, যেগুলো এসএমডি যেগুলো চলছে এখন মার্কেটে, সেই লাইটগুলো। তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, কারণ এখানে শেষ করে দেবো, কারণ কাদাতে বাড়ির ভিতরটা যেতে পারছি না, ছাদনাতলাটা এত মানে রাস্তা খারাপ। তা চলো এখানে ভিডিওটা শেষ করবো। তো চলো সবাই ভালো থেকো, টাটা বাই। তো ভিডিওটা বেশি লং করবো না, তো চলো সব ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো সব ভালো থেকো।
Yeah.